আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো রক রাইডার সিকার মডেল নিয়ে, যেটা কেনা আপনাদের অনেকের পছন্দ। রক রাইডার মাউন্টেন সাইকেল, কিন্তু এটা হচ্ছে স্ট্যান্ড মডেল। খুবই চমৎকার এবং সুন্দর একটি সাইকেল। আমি আগেই ঘোষণা দিয়েছি রক রাইডার অলমোস্ট যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তার ভিতরে এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করতে পারেন এবং বাজারে সবচেয়ে কমে কেনার জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর রক রাইডারের এই মডেলটাতে কি কি থাকছে, অলমোস্ট সব জায়গায় কিন্তু শিমানো চেঞ্জিং অ্যাল্টাসিস, তারপরে হচ্ছে আপনার শিমানো হচ্ছে আপনার শিফটার, তারপরে হচ্ছে মানে মোটামুটি আপনাকে শিমানোর যতটুকু দেওয়া সম্ভব hundred percent alloy crank Shimano, frame হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, সব কিছু মিলে বেস্ট কোয়ালিটি এবং কনফিগারেশন নিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি। আসলে আমরা আসলে প্রোডাক্টের রিভিউ করা নিয়ে এতটা ইয়ে না, কারণ আমরা আসলে আপনাদেরকে জানান দিতে চাচ্ছি যে আমাদের কাছে কিন্তু প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। জুয়েল ভাই আমাকে একটু সহযোগিতা করেন, এখানে চলে আসেন। আমি মোটামুটি দেখাবো যে আসলে এই প্রোডাক্টটা মানে আপনার বাজেটের ভিতরে কেমন হতে পারে, সেগুলোর জন্য আসলে বলে দিলাম যে এই তথ্য এটাতে আছে। জুয়েল ভাই এটাতে একটা সাসপেনশন ক্লিক করে দেখান তো যে ক্লায়েন্টের কেমন পছন্দ হয় কিনা। ভালো, কেমন মনে হয়েছে? ভালো না? ভালো, সাসপেনশন কিন্তু খুবই ভালো সব কিছু মিলে। এবং এখানে বোঝা যাচ্ছে এটা কিন্তু বিয়ারিং হাব কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। এই জায়গাটাতে আমার ভালো লাগছে, মানে A to Z bearing system এটাতে ব্যবহার করা হয়েছে। এবং আরও যে জিনিসটা ভালো লাগছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্টারনাল সিস্টেম, মানে প্রত্যেকটা কেবল কিন্তু ভিতর দিয়ে প্রবেশ করছে। খুবই সলিড একটা কালার এখানে ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু আপনার হাতে বাঁধবে এরকমের। এই কালারটার একটা নাম আছে, আমি সঠিক এই মুহূর্তে আমার মনে নেই, তবে এটা হাইডেন্টিসি কীরকম যেন একটা নাম আছে এরকম আমার আসলে অ্যাকচুয়াল মনে নেই। এই কালারটা যখন আপনি হাত দিবেন তখন কিন্তু আপনার অনায়াসে সুন্দরভাবে আপনার হাতে কালারটা হচ্ছে, মানে মনে হবে যে আপনার হাতে বাঁধতেছে এমন মনে হচ্ছে। এবং এই সুন্দর সাইকেলটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে ফাইজা সাইকেল সেন্টারে, বা আপনাকে যোগাযোগ করতে হবে অনলাইনে আমাদের পেজে, বা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিউয়ার্স, আমরা আসলে কোনো প্রোডাক্টেরই রিভিউ নিয়ে ব্যস্ত না, আমরা চাই আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে জাস্ট অন প্রোডাক্টগুলো কিনেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্যাডেলটাও কিন্তু অ্যালুমিনিয়ামের ব্যবহার করছে। মোটামুটি যে যে তথ্যগুলো আপনাদের দেওয়ার দরকার ছিল আমি দিয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং নিয়ে নেবেন।